আগামী বারোই ফেব্রুয়ারি বাংলাদেশের জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। নির্বাচনের সময় যত এগিয়ে আসছে, আমরা আমাদের আশেপাশে দেখতে পাচ্ছি চিৎকার, স্লোগান, টকশোতে দুই পক্ষের যুদ্ধ, কমেন্ট সেকশনে একজন আরেকজনকে গালাগালি।
আপনি প্রশ্ন তুলেছেন।
মনে হচ্ছে পুরো দেশটা যেন দুই ভাগে ভাগ হয়ে গেছে। কিন্তু একটা প্রশ্ন কখনো আপনার মাথায় এসেছে, যারা রাজনৈতিক বিষয় সবসময় চুপচাপ থাকে, সোশ্যাল মিডিয়ায় রাজনৈতিক রিলেটেড কোনো তর্কে জড়ায় না, শুধু চুপচাপ ভোট দেয়, তারা কারা? গণতন্ত্রের সবচেয়ে শক্তিশালী মানুষগুলো প্রায়শই চুপ থাকে। আজ আমরা কথা বলবো বাংলাদেশের সাইলেন্ট ভোটার্সদের নিয়ে, আর জানবো কারা তারা, কেন তারা সবসময় নীরব থাকতে পছন্দ করে, আর সবচেয়ে বড় প্রশ্ন, তারা কি আসলেই নির্বাচনের ফলাফল বদলে দিতে পারে? আমরা সাধারণত প্রতিদিন যাদের সামনের সারিতে লাফালাফি করতে দেখি, তাদেরই প্রভাবশালী মনে করতে শুরু করি। কিন্তু ইতিহাস আমাদের বারবার দেখিয়েছে, যারা সবসময় চুপচাপ থাকে তারাই সবচেয়ে বড় সিদ্ধান্ত নেয়। তারা হয়তো কোনো দলের র্যালিতে যায় না, তারা হয়তো কোনো টক শোতে বসে না, কিন্তু তারা তাদের মতামত ব্যালট পেপারে দেয়। এই নীরব ভোটার কারা? তারা মূলত কোনো দলের অন্ধ সমর্থক না। তারা সবসময় রাজনৈতিক তর্ক এড়িয়ে যেতে পছন্দ করে। তারা হয়তো সোশ্যাল মিডিয়ায় কোনো রাজনৈতিক মতামত প্রকাশ করে না, কিন্তু দেশের ভবিষ্যৎ নিয়ে তারাই সবচেয়ে বেশি ভাবে। বাংলাদেশের প্রেক্ষাপটে এই নীরব ভোটার হতে পারে একজন গার্মেন্টস কর্মী, একজন প্রবাসীর পরিবার, অথবা একজন সদ্য নতুন ভোটার বা একজন ছোট ব্যবসায়ী। তারা জানে এখানে কথা বললেই তাদের গায়ে একটা নির্দিষ্ট দলের ট্যাগ লেগে যাবে, তাই তারা নীরব থাকাটা প্রেফার করে। কিন্তু তারা তাদের মতামত ঠিকই ব্যালট পেপারে দেয়। আমরা সবসময় বলি মানুষ দিন দিন নীরব হয়ে যাচ্ছে, কিন্তু একটা প্রশ্ন কখনো আপনার মাথায় এসেছে, মানুষ কি দিন দিন নীরব হয়ে যাচ্ছে নাকি তাদের নীরব করিয়ে দেয়া হচ্ছে? আসুন একটা ছোট পরীক্ষা করি। ধরুন আপনি আজকে কাউকে একটা রাজনৈতিক কোয়েশ্চেন করলেন, সাথে সাথে আপনাকে যে কোনো একটা নির্দিষ্ট দলের মনে করা হবে, আপনাকে উল্টো প্রশ্ন করা হবে আপনি কার পক্ষে বা কার বিপক্ষে। মানে আপনাকে একজন নাগরিক হিসেবে না, একটা নির্দিষ্ট দলের সদস্য হিসেবে মনে করা হবে। এখন ভাবুন, এমন একটা পরিবেশে মানুষ রাজনৈতিক কথা বলবে কিভাবে? এখন আসা যাক আরেকটা বাস্তবতা। আমাদের সমাজে রাজনীতি মানেই এই নেতা সেই নেতার সাথে সম্পর্ক। এই সম্পর্ক থেকে আপনার লাভ তো হয় যতক্ষণ অবধি আপনার নেতা ক্ষমতায় থাকে। তার সাথে থাকা সেই সম্পর্কের খাতিরে আপনি অবশ্য লাভবান হবেন, কিন্তু যদি আপনার নেতা ক্ষমতায় না থাকে, তখন তার সাথে থাকা সেই সম্পর্কের খাতিরেই আপনি ক্ষতিগ্রস্ত হবেন। এর সবচেয়ে ভালো উদাহরণ হলো দু হাজার চব্বিশ সালের ঘটনা, যে কারণে এখনও অনেক নেতাকর্মী পলাতক অবস্থায় আছে। এজন্যই মানুষ মনে করে কেন আমি রাজনৈতিক আলাপ করে নিজের শান্তি নষ্ট করব, তাই তারা সবসময় চুপ থাকে। কিন্তু এটা ভেবে ভুল করা যাবে না যে চুপ আছে এর মানে সে ভাবছে না, এমনটা না, বরং সে আরও বেশি পর্যবেক্ষণ করছে। কারণ তারা জানে মাইক্রোফোনে বড় বড় ভাষণ দেওয়ার চেয়ে তাদের দেয়া ভোটের মূল্য অনেক বেশি। তাদের কাছে ভোট শুধু একটা সংখ্যা না, ভোট তাদের আস্থার প্রতীক। রাজনীতিতে একটা খুব পরিচিত শব্দ আছে, সুইং ভোট। যারা কোনো দলের স্লোগান শুনে ভোট দেয় না, যারা পরিস্থিতি দেখে ভোট দেয়, যারা কোনো দলের পক্ষে স্থায়ী লয়াল হয় না, কিন্তু তাদের ভোটই ফলাফল বদলায়। নীরব ভোটারদের তিনটা বড় শক্তি হলো, তারা আবেগের বশে কাউকে ভোট দেয় না, তারা একদম শেষ মুহূর্তে সিদ্ধান্ত নেয়, যে কারণে তারা কোনো জনমত জরিপেও ধরা পড়ে না। তাই আজ যদি একটি নির্দিষ্ট দল মনে করে নেয় তারাই এই নির্বাচনে জয়লাভ করবে এবং তারাই ভবিষ্যতে সরকার গঠন করবে এই দেশে, এই নীরব ভোটাররাই তাদের সারপ্রাইজ করে দিতে পারে। কারণ গণতন্ত্রের সবচেয়ে বড় ভুল হলো নাগরিককে অবমূল্যায়ন করা, আর এই নীরব ভোটাররা শেষ সময় পুরো খেলা ঘুরিয়ে দিতে পারে। এই নীরব ভোটারদের নিয়ে রাজনৈতিক দলগুলোর একটা বড় ভুল ধারণা রয়েছে। তাদের মতে নীরব মানে উদাসীন, নীরব মানে অজ্ঞ। বাস্তবতা কিন্তু পুরোই উল্টো। এই নীরব মানুষরাই সবচেয়ে বেশি পর্যবেক্ষণ করে, তারা সবকিছু অনেক ভালো করে দেখে। তারা কোনো নির্দিষ্ট দলের প্ল্যান বা জনপ্রিয়তা দেখে ভোট দেয় না, তারা দেখে বাজার দর, চাকরির সুযোগ, নাগরিক নিরাপত্তা, শিক্ষার মান, দুর্নীতি আর সাধারণ মানুষ সেবা পাচ্ছে কিনা এসব। তারা কিন্তু কোনো স্লোগান দেয় না, কিন্তু তারাই ফলাফল বদলায়। এখন আসি সবচেয়ে অস্বস্তিকর প্রশ্নে, আমাদের দেশের রাজনৈতিক সংস্কৃতি কি সাধারণ মানুষের কথা শুনতে চায়, নাকি তারা শুধু তাদের নির্দিষ্ট সমর্থকদের কথাই শোনে? কারণ আমরা সবসময় দেখি যারা জোরে কথা বলে, যারা স্লোগান দেয়, তারাই সবচেয়ে বেশি অ্যাটেনশন পায়। কিন্তু যারা চুপচাপ কর দেয়, কাজ করে, নিজের পরিবার চালায়, দেশের অর্থনীতিতে ভূমিকা রাখে, তাদের কথা কি আদৌ কেউ শুনছে? নীরব ভোটারদের সমস্যা হলো তারা হেডলাইন তৈরি করে না, তারা কোনো নির্দিষ্ট রাজনৈতিক দলের র্যালিতে যায় না, কিন্তু আয়রনি হলো তারাই দেশের ভবিষ্যৎ ঠিক করে। রাজনীতি যদি শুধু এই লাউড মাইনরিটির দিকে তাকিয়ে থাকে, তাহলে এই সাইলেন্ট মেজরিটি তাদের মতামত একদিন ব্যালট পেপারে জানায়, আর সেই মতামত কখনো পূর্ব অনুমানযোগ্য হয় না। গণতন্ত্রের সবচেয়ে বড় শিক্ষা হলো নাগরিক কখনো দুর্বল হয় না। আপনি নিজেকে প্রশ্ন করুন, আপনি কি সোশ্যাল মিডিয়ায় রাজনৈতিক রিলেটেড পোস্ট দেন, রাজনৈতিক তর্ক এড়িয়ে যান, কিন্তু দেশের ভবিষ্যৎ নিয়ে অনেক বেশি চিন্তা করেন? তাহলে এই নির্বাচনের জন্য আপনি সবচেয়ে গুরুত্বপূর্ণ একজন নাগরিক। গণতন্ত্র শুধু আওয়াজের না, গণতন্ত্র সিদ্ধান্তের। ইতিহাসে আজ অব্দি যাদের নাম লেখা হয়েছে তারা যে সবসময় সবচেয়ে লাউড পার্সন ছিল এমনটা না। অনেক সময় সবচেয়ে নীরব মানুষটাও সবচেয়ে বড় পরিবর্তন আনতে পারে। ভোটের কক্ষে আপনি একা, কেউ আপনাকে কোনোভাবে প্রভাবিত করতে পারবে না। ভোট দেয়া মানে আপনি আপনার নিজের পছন্দকে মূল্যায়ন করছেন, ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটি উন্নত দেশ তৈরিতে ভূমিকা রাখছেন। তাই একজন সচেতন নাগরিক হিসেবে আপনি আপনার ভোট তাকেই দিন যে আপনার সাথে সাথে পুরো দেশের নাগরিকের মঙ্গলের কথা ভাববে। মনে রাখবেন, বারোই ফেব্রুয়ারিতে একজন যোগ্য প্রার্থীকে দেয়া আপনার একটিমাত্র ভোট পুরো বাংলাদেশের ভবিষ্যৎকে উন্নতির দিকে নিয়ে যেতে পারে। I hope আজকের এই ভিডিওটি আপনার ভোট দেওয়ার ডিসিশন মেকিংয়ে একটু হলেও হেল্প করবে। তাই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিন, আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমি আপনাদের অনুরোধ করব প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। Stay aware, stay curious. দেখা হচ্ছে নেক্সট নতুন কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।